এ ভাই, হামরা গ্রামের মানুষ, মোর বাপ দাদা 14 পুরুষ সারা জীবন আতার বাড়ি পাতার বাড়ি আড়া বাড়িত হাগিয়ে হইছে অভ্যেস। হামরা ফির বাথরুম কান্ডে বাইরে ভাই, হামরা যেডে সেডে হাগি রে ভাই। দেখ, তোর অনুরোধ নাগে, তুই যা রে ভাই, মোর খুব বেসামাল হয়া যাবেন যে নষ্ট করি ফেলাম ভাই। তুই এলে গল্প করার সময় না ভাই, তুই যা, তুই অধিদপ্তর কোন স্বাস্থ্য অধিদপ্তর পরে এলা হবে, তুই যা ভাই।
এটা কোন লোকেশনে আসলাম রে? হ্যাঁ? চতুর্পায় খালি চর দেহং, বাড়ি ঘর দুয়ার দেহং না। হ্যাঁ? মানুষ দুনুষ নাই। কোন লোকেশন আসলাম?
ইস, শালা কালকে ফয়জুদ্দিন আনাডায় দাওয়াত দিছে, কি ডাইল খুয়াইছে, পেট খালি মোচড় দিবে না জি। ইস, হাগাই নাগবে আজকে রে, মাথা খারাপ হয়া যায়। ইস, পেটটা মোচড় দিবে। এই লোকটা ফির কাইন গো, কোট পরা গো, হ্যাঁ। হাগবেরও বসির পাং না। দেখ তো, যায়ও না, খাড়া হয়া আছে কোন হিসেবে, হ্যাঁ? লজ্জা শরম আছে না নাই এই লোকটার? দেখ তো, যায়ও না, হিনে খাড়া হয়া আছে। ইস, সহ্য হবা না যে না মায়ু।
আচ্ছা, সামনে যে লোকটা দেখলাম, লোকটা গেল কটে? হ্যাঁ, হঠাৎ করে কোন পায়ে চলি গেল? মানে নিদৃশ্য হয়ে গেল না, অদৃশ্য হয়ে গেল, কুতি গেল লোকটা? খুঁজিও পাওয়া যাবে না, রাস্তাঘাটও নাই, কোন পায়ে যাই পায় নদী।
এ ভাই, এ! এ ভাই, তোমরা কাই গো? তোমার লজ্জা শরম নাই গো? সরো থাকি গো।
ও, এই তো সেই লোক, হ্যাঁ। এলা যখন সামনে দিলুম, সেই লোক ফিরে পায়। ও ভাই, ও, শোনো তো, শোনো, কি করেন ওটা? এদিকে এসো, শোনো।
ও ভাই, ও, এটা কি কথা কওয়ার সময় নাকি, হ্যাঁ? অতি যাও, অতি যাও, বসো 2টা মিনিট, মুই যাবা নাই, কামলা সারি যাং, যাও অটে থাকি। শালা লজ্জা শরম নাই ইলে লোকের রে, হ্যাঁ? আজকে কর যাই, দেখ তো, কোন মান লঙ্গি টঙ্গি হিনে শেষ করং মুই, দেখ তো, পেট এমনি ব্যথা করবে। এ ভাই, তোর হাত পা ধরং, তুই যা ভাই, মুই 2টা মিনিট পরে যাং ভাই, যা তুই যা। মুই তোর সাথে এলা সারাদিন বসি কথা কম। ভাই, পেট খিচবে যে নামা পেট খালি কিরকিরবে যে ভাই, যা রে ভাই, যা।
আচ্ছা, লোকটা ওরাম লাগাইছে, কামড়া করি পেট ফিরে আম লাগাইছে, মোক বোধহয় ডাক পায়নি। না, না, নিচত নামিয়ে দেও, ডাক পায়নি বোধহয় লোকটা। কি হল হঠাৎ করি লোকটা? হ্যাঁ? হঠাৎ করি লোকটার কি হল? এরাম করবে নাকি? ও ভাই, তোমাক আমি ডাক পাইনি, আসেন না, তোমরা ডাহান, আমি শোনো না বেশি, কানে শুনি কম।
এ ভাই, তোর অনুরোধ নাগে রে ভাই, তোক এনে ডাহাং নাই রে ভাই মুই। মোর ভাই খুব ব্যথা মাল হয়া যাবাই রে ভাই। নগদ মুই লঙ্গি টঙ্গি নষ্ট করে ফেলাম ভাই, তোর অনুরোধ নাগে ভাই। তুই 2টা মিনিট যা বসে, মুই যাবা না একদম ভাই, বুঝিস নাই?
আরে ভাই, কিসের তোমার লুঙ্গি নষ্ট করি ফেলেন? এটা কি করবেন নাকি?
এ ভাই, তুই বুঝিস না রে ভাই, মুই একেবারে মরি যাবাই নং। তোর অনুরোধ নাগে ভাই, যা রে ভাই, দে দেখ।
ও, বুঝবের পাছি ভাই, বুঝবের পাছি। তোমার বাড়িত কে বাথরুম নাই? তোমার বাড়িত বাথরুম নাই?
এ ভাই, বাথরুম আছে রে ভাই, মোর বাপের তো বাত বেতা মেলা রে ভাই, কথা বুঝিস নাই? তোর অনুরোধ নাগে, তুই যা বর্তমান।
আরে ভাই, এটা বাত ব্যথা না, এটা বাথরুম, বাথরুম, বাথরুম বোঝেন না? টয়লেট, পায়খানা নাই তোমার পায়খানা?
এ ভাই, তুই কি কবা নাগিস পায়খানা? মোর বাপ দাদার আমলে মুই আজকে নতুন এটা একটা ভাষা শিখনুং রে ভাই, তোর অনুরোধ নাগে, মুই কাম সারার জন্য আইছং, হামার কোনো ওই টয়লেট বাথরুম নাই। আমরা গ্রামের মানুষ ভাই, যেডে পাই সেডে মনে করেন যে কাম সারি, বুঝিস নাই ভাই? তুই কাই রে ভাই, তোর অনুরোধ নাগে, তোর পাওখেন ধরং ভাই, তুই যা, মোর পেট খুব
না, না, না ভাই, আমি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আসছি, ঠিক আছে? বাইরে এইভাবে তো মলত্যাগ করা যাবে না, পরিবেশ দূষণ হয়। হ্যাঁ, এভাবে তো বাইরে এলে মলত্যাগ করা যাবে না।
এ ভাই, আমরা গ্রামের মানুষ, মোর বাপ দাদা 14 পুরুষ সারা জীবন আতার বাড়ি, পাতার বাড়ি, আড়া বাড়িত হাগি হইছে অভ্যেস, আমরা ফির বাথরুম কান্ডে বাইরে ভাই, আমরা যেডে সেডে হাগি রে ভাই। দেখ, তোর অনুরোধ নাগে, তুই যা রে ভাই, মোর খুব বেসামাল হয়া যাবেন যে নষ্ট করি ফেলাম ভাই। তুই এলে গল্প করার সময় না ভাই, তুই যা, তুই অধিদপ্তর কোন স্বাস্থ্য অধিদপ্তর পরে এলা হবে, তুই যা ভাই।
আরে ভাই, বোঝেন না কে, আপনার যেখানে সেখানে এই পায়খানা করা যাবে না, মলত্যাগ করা যাবে না, পরিবেশ দূষণ হয়ে যাবে, এমনি বাংলাদেশের দুনিয়ার রোগ ছড়াইতেছে।
এ ভাই।
এ ভাই, এ ভাই, ওই মহিলা আবার কি? মহিলা ফির বদনা নিয়ে দৌড়িবে নাকি কিসের জন্য? ওটা কেডা?
এ ভাই, ওটা মোরে বউ রে ভাই, জরিনে রে ভাই, কালকে দাওয়াত দিছে নানা শ্বশুরে, বুঝছিস? ডাইল খুয়াইছে, ডাইলের মধ্যে এলা কি পড়ছে রে ভাই, পেট খুব খারাপ হইছে ভাই, গল্প করার সময় না, মোর বউ গেছে হাগিবের, বুঝিস নাই? তোর অনুরোধ নাগে ভাই, মোর মাথা ঘামি পড়বেন যে ভাই, মোর পেট খুবই খিচমিচ পেনছে, তোর অনুরোধ নাগে ভাই, তুই যা, পরে তোর সাথে মোর কথা হবা না যে ভাই, যা রে ভাই, যা।
না, না ভাই, এটা আমি থাকতে আমি তোমাকে এটা বাইরে মল ত্যাগ করতে দেবই না। আরে ভাই, আমি স্বাস্থ্য অধিদপ্তর থেকে আসছি, পরিবেশ দূষণ করা যাবে না, এখানে আপনাকে মল ত্যাগ করা যাবে না, ঠিক আছে? যেখানে সেখানে পায়খানা করলে, মল ত্যাগ করলে যে বায়ু দূষিত হইতেছে, এমনি রোগ ক্রান্তি বেশি হইতেছে, এইডস রোগ হইতেছে, আপনাকে এখানে মানে মল ত্যাগ করা যাবে না, পায়খানা করা যাবে না, আমি থাকতে পায়খানা করতে দেবই না।
রে শালা রে, শালি মন্দির বেটা, তোর কিসের স্বাস্থ্য অধিদপ্তর রে? হ্যাঁ? মোর বাপ দাদা 14 পুরুষ পাতার বাড়ি, আতার বাড়ি, আড়া বাড়ি হাগি হইছে আমার অভ্যেস, তুই কইস পায়খানা বাথরুম। শালা, তুই কি সামন থাকি যাবু? মোর পেট চিমচিম করে ব্যথা করবে না, থাকিস তোর।
না, না ভাই, আমি যাবার নাই।
শালা, এই শালা, শালা রে, কিসের তুই স্বাস্থ্য অধিদপ্তর রে? মোর পেট ধরি মুই বাঁচং না শালা, হ্যাঁ? শালা দেখছি, শালা আইছে শালা স্বাস্থ্য অধিদপ্তর। শালা রে, মোর কাম সারি ফেলাইছে। শালারা কিসের স্বাস্থ্য অধিদপ্তর, পায়খানা, বাথরুম? মোর বাপ দাদা 14 পুরুষ আতার বাড়ি, পাতার বাড়ি, দোলা বাড়িত হাগি হইছে অভ্যেস। ওই আইছে আমার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য, হ্যাঁ? শালারা, শালারা আইছে। ইস, শালার জন্য হাগি শান্তি পাবান না। ইস রে।
বাপরে বাপ, কোন এলাকা যাচ্ছি রে? হ্যাঁ, অন্যের স্বাস্থ্য ভালো করতে গিয়ে এখন আমার স্বাস্থ্যের তো বারোটা বাজা ফেলাই যায়। কি লোক রে ভাই, ভালো কথা বললাম, কি দাবারটা ছড়াইছে আমার। হুর, কোন চাকরি নিলাম, মানুষ বোঝেও না, পায়খানা কি বোঝে না, টয়লেটও বোঝে না। হ্যাঁ, আতারে বাতারে হয়েছে, এলে হাগি অভ্যেস, আমার জীবনটা এলা শেষ করে ফেলাইল। হুর।